শুধু একটি প্রজেক্টর দেখাবো, একটি প্রজেক্টর দেখাবো। এই প্রজেক্ট এনইসি কোম্পানি, এনইসি, এই যে কেমন দেখা দাও না, এনইসি এটা শর্ত প্রজেক্টর, এনইসি কোম্পানি শর্ত প্রজেক্টর। আপনি মডেল দিয়ে সার্চ দিবেন তাহলে বুঝতে পারবেন। এই যে মডেলটাও দেখা দাও, M351W। এই মালটা আমাদের কাছে চলে আসছে শর্ত প্রজেক্টর। এই যে দেখেন আমি সার্চছি, এই রুমে এখানে কত ইঞ্চি হতে পারে আপনারা নিজেরাই দেখেন। আমি এখানে ধরলাম, দেখেন এখানে মনে হয় 100 ইঞ্চির উপরে আছে। আমি একদম কাছের থেকে সারছি, এই যে প্রজেক্টর, এই যে এক ফিট, এক ফিট কাছে থেকে কিন্তু আমি সারছি, মানে এক হাত, এক হাত কাছের থেকে কিন্তু প্রজেক্টরটা সারছি। এটা একটা 3500 লুমেন্সের শর্ত প্রজেক্টর, এনইসি কোম্পানির। প্রজেক্টরগুলা খুবই উন্নত প্রজেক্টর, যেহেতু জাপানি মাল, এগুলো খুব ভালো। এই যে খোদাই করে লেখা আছে, এগুলো শর্ত প্রজেক্টর অনেকে চান, অনেকটা বড় সড়ো প্রজেক্টর। এই ধরনের প্রজেক্টর সহজে পাওয়া যায় না, তারপর আমরা পাইছি শর্ত প্রজেক্টর, একদম নতুন কন্ডিশন। কাছে থেকে দেখা দাও প্রজেক্টরটা কি একবারে নতুন কন্ডিশন। আপনি দেখেন পুরাটা ঘুরে ঘুরে একটু দেখাও যে এত সুন্দর প্রজেক্টর আসলো নতুন অবস্থায় পাওয়া যাওয়াটাই টাফ ব্যাপার। একদম ফুল ফ্রেশ কন্ডিশন, নতুন অবস্থায় আছে, এটা একেবারে নিউ ফ্রেশ কন্ডিশন, একেবারে পরিষ্কার। আলো দেখেন অবস্থা, এত সুন্দর আলোর প্রজেক্টর আসলে শর্ত পাওয়া যায় না। আপনি দেখেন আমি যে দাঁড়াইলাম, আমাকে দেখেন যে কত আলু, আপনি আমার মুখের দিকে তাকিয়ে দেখেন আপনার এত আলু, মানে ফুল ফ্রেশ কন্ডিশন একটা নতুন অবস্থায় আছে। এই প্রজেক্টর দাম 45,000 টাকা। এটা প্রায় অনেক টাকা দাম, আমি জানি না, আপনি মডেল দিয়ে সার্চ দিবেন প্রায় 1.5 লক্ষের উপরে দাম আছে। যাই আছে আপনি দেখে নেবেন। খুব ভালো ফ্রেশ একটা প্রজেক্টর আমরা হাতে পাইছি। হাতে পাওয়ার সাথে সাথে আজকে ভিডিও করে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একবারে ফুল নিউ কন্ডিশন। এই প্রজেক্টরটি আমাদের কাছে মাত্র 45,000 টাকা নিতে পারবেন। প্রজেক্টরটি আসলেও এত নতুন অবস্থায় আপনারা খেয়াল করে দেখেন, এনএসি একদম খোদাই করা, জাপানি খোদাই করা কিন্তু একদম। এনএসি কোম্পানি কোন ব্র্যান্ড এটা আমার চেয়ে আপনারা ভালো জানেন। মডেল দিয়ে আপনারা সার্চ দিবেন, এটা যে দেখেন মডেলটা, এই মডেলটা দিয়ে আপনারা সার্চ দিবেন। এই দেখেন আপনার এই যে HDMI এর ভিতরে কি কি দিয়ে আপনারা বুঝতে পারবেন এগুলোতে কি। এই মালগুলি আমরা সেল করে দিব একদম নতুন কন্ডিশন যেহেতু আছে। পর্দা দেখিয়ে দেখলে অনেক বড় পর্দা, 100-150 ইঞ্চি কিন্তু 100 ইঞ্চি কিন্তু আমার রুমেই রাখতে পারছেন। তাছাড়া দেখেন আমি কিন্তু যে আলুতে চালাইছি, তারপরে দেখেন কত ক্লিয়ার আপনার কাছে থেকে দেখেন। এনইসি কোম্পানি একবার জাপান, আলু যদি বলি অসাধারণ, খুবই ভালো একটা মেশিন, একদম নতুন অবস্থায় আসছে মেশিনটা। মেশিনের সাথে প্যাকেটটাও রয়ে গেছে, প্যাকেটটাও পাইবেন একবার। এই যে জাপানি লেখা প্যাকেট, জাপান থেকে সরাসরি আসা এই মালটা একবারে খুবই ভালো গর্জিয়াস একটা প্রজেক্টর ভাই পাইছি, আমি আপনাদের হাতে তুলে ধরলাম। আপনারা দেখেন যে প্রজেক্টর কাকে বলে, প্রজেক্টর আলু কেমন, কত বড় পর্দা দেখতে পাচ্ছেন।